আত্মতেগের কুরবানি দাও পশুতেগের নয় পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভল আত্মতেগের কুরবানি দাও পশুতেগের নয় পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভল পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভল পশু জবাই দেখেন দাউনেই তোলা তোলাভ দাদে ইব্রাহিমের ত্যাগের শিক্ষা না থাকে তার সাথে কোরবানি তার হয় না কবুল লোক দেখানো হয় খুশু জবাই দেখেন নারাব দেখেন মনের পশু জবাই দেখেন নারব দেখেন মনের ভত্মত্যাগের কোরবানি দাও পশু ত্যাগের নয় পশু জবাই দেখেন নারব দেখেন মনের ভ পশু জবাই দেখেন নারব দেখেন মনের ভ ইসমাইলের মতো করে নাও তাকো আর সাজ তবে কেবল কবুল হবে কোরবানি যে আজ আ হালাল টাকাই করবা দাও শুধুই রবের রবির নামে তার বিনিময় দেবেন মালিক ও হালাল টাকাই করবা দাও শুধুই রবির নামে তার বিনিময় দেবেন মালিক ঠিক বিরামে খালিস দিলের কোরবানি ঠিক আনবে সুখের জয় পশু জবাই দেখেন না দেখেন মনের ভয় পশু জবাই দেখেন না দেখেন মনের ভয় আত্মত্যাগের কোরবানি দাও পশু ত্যাগের নয় পশু জবাই দেখেন না দেখেন মনের ভয় পশু জবাই দেখেন না রব দেখেন মনের ভয় পশু জবাই দেখেন নারব দেখেন মনের ভয় পশু জবাই দেখেন নারব দেখেন মনের ভয় পশু জবাই দেখেন নারব দেখেন মনের ভয়